গাড়ি চালাইছেন সকাল থেকে?
চালাইছি দশটার দিক দিয়ে।
তাই কয় টাকা ইনকাম করছেন?
না হয় নাই, সবদার হয়েছে।
দেড়শো টাকা ইনকাম করছেন।
হ্যাঁ।
কি খাইছেন সকালে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে একটু অন্য ধরনের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। ভিডিওটি হচ্ছে যে প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমের উদ্দেশ্যেই যে ভাবলাম যে আমাদের যে এলাকায় অনেকেই ভ্যান চালায়, অনেকে টমটম চালায়, অনেকে দেখা যায় জমিতে কাজ করে। আসলে প্রচণ্ড গরমে যদি একটু ঠান্ডা কিছু খাওয়ানো যায়, এই চিন্তা করেই আজকে আমি এখানে এই ভিডিওটি তৈরি করেছি। তা ভাবলাম কি যে একা যাব কিভাবে, বাইক নিয়ে এবং ক্যামেরা নিয়ে। তখন আমার ছোট ভাতিজা, ওকে বললাম যে চল আজকে আমরা একটা অন্য ধরনের একটু ভিডিও তৈরি করি। পরে আমাকে বলল কাকা চলেন তাহলে আমরা একটা ভিডিও তৈরি করে আসি। এখান থেকে আমরা চলে গেলাম রাধাগঞ্জের উদ্দেশ্যে। রাধাগঞ্জের উদ্দেশ্যে সামনে গিয়ে কিছু খাবার কেনার জন্য আমরা একটা দোকানে চলে যাই। সেখানে বললাম যে আমাকে কিছু ঠান্ডা পানি দেন এবং মোজো দেন, কিছু খাবার দেন। ওনারা সেখানে কিছু খাবার রেডি করার পরে আমার এক ভাই, উনি আমাকে ডাক দিয়ে বলল, ভাই আপনার চ্যানেলের নামটা কি? চ্যানেলের নাম বললাম, উনি অনেক অত্যন্ত খুশি এবং কি কাজ আমাদের সেটাও বললাম, দোয়া আশীর্বাদ দিয়ে দিল। তারপরে দোকানের বিলগুলো পেড করে ওখান থেকে আমরা মনোয়ার মার্কেটের দিকে চলে যাই। মানে যাওয়ার পথেই আর কি ওখান থেকে বের হলাম। বের হয়ে বাইক নিয়ে মাত্র সামনের দিকে গেলাম। কিছু দূর যাওয়ার পরেই দেখলাম ডানে একটা রোড গিয়েছে। রোডটা এমন ভাঙা, ঠিক আছে, প্রচণ্ড ভাঙা। তার ভিতর দিয়ে দেখতেছি একটা গাড়ি আসতেছে, ভ্যান। ওনাকে বললাম যে ভাই আপনার সাথে একটু কথা বলবো, যদি একটু দাঁড়াইতেন। উনি আমাদের কাটিয়ে গেছে, তারপরে ওনাকে সিগন্যাল দেওয়ার পরে উনি দাঁড়াইছে। সেখানে দাঁড়ানোর পরে আস্তে ওনার দিকে যাচ্ছি, তখন উনি ক্যামেরা দেখে একটু হাসতেছে এবং বলতেছে যে কোন উদ্দেশ্য, ঠিক আছে। তখন আমি যে ওনাকে জিজ্ঞেস করলাম, কই গেছিলেন চাচা, কোথায় গেছিলেন?
হ্যাঁ,
গাড়ি চালাইছেন সকাল থেকে?
চালাইছি দশটার দিক দিয়ে।
তাই কয় টাকা ইনকাম করছেন?
না হয় নাই, সবদার হয়েছে।
দেড়শো টাকা ইনকাম করছেন।
হ্যাঁ,
কি খাইছেন সকালে?
সকালে তো ভাত খাইয়ে গেছি।
ভাত খেয়ে বেরোইছেন। আর দুপুরে খাইছেন?
না,
দুপুরে এখনো খান নাই, তাই না? আন কাকা, আপনার জন্য সামান্য কিছু খাবার আনছি, যদি আপনি নিতেন তাহলে আমরা খুশি হইতাম।
এটা আপনার ব্যাপার।
আমার সবচেয়ে ভালো লাগছে যে উনি একটা হাসি দিয়ে বলল যে আপনাদের ব্যাপার। আমি তার তখন গাড়ি থেকে খাবারটা নিয়ে আসলাম, নিয়ে এসে ওনাকে বললাম যে আপনি এই খাবারটা খেয়েন, ঠিক আছে। তখন উনি বলল যে খাবারটা আসলে এখন খাবো কিনা চিন্তা করতেছি। মানে আমি বুঝতে পারছি যে উনি সম্ভবত খাবারটা ওনার বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে। তখন উনি আমাকে বলল যে আপনারা কোথা থেকে আসছেন, আমার পরিচয় জিজ্ঞেস করলো। আমি বললাম যে আমার বাড়ি হচ্ছে কোটালীপাড়া, ঠিক আছে, ঘাগর বাজারের পাশেই আমার বাড়ি, ঠিক আছে। অনেক কিছু বোঝানোর পরে, ঠিক আছে, উনি বারবার আমার ক্যামেরার দিকে তাকাচ্ছে যে আসলে এগুলো আপনারা কি করতেছেন না করতেছেন। যখন আমি বললাম যে দেখেন আমার তেমন সামর্থ্য নেই, আমার যতটুকু আছে, যদি আপনি এখান থেকে এক মানে একটু পানিও খান তবুও আমি অনেক খুশি হব। যখন এই কথা আমি ওনাকে বুঝিয়ে বললাম তখন মানে উনি আমাকে দেখে খুব সুন্দর একটা হাসি দিল। হাসি দিয়ে উনি আমার কাছ থেকে খাবারটা নিল। খাবারটা নেয়ার পরে উনি বলতেছে যে আপনারা কি এগুলো টিভিতে দেখান, ঠিক আছে। এখন হাসতেছে আর আমার সাথে কথা বলতেছে। আমার অত্যন্ত ভালো লাগছে যে হাসতেছে আর কথা বলতেছে, এগুলো কি টিভিতে দেখাবেন? তখন আমি বলছি কি যে না কাকা, আপনার সমস্যা নেই, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলে যাবে, এটা দেশ বিদেশি অনেক মানুষে দেখবে। আমার তেমন কোনো টাকা পয়সা নেই কাকা, তবুও আমার জন্য দোয়া করবেন আমি যেন এরকম অল্প থেকেই শুরু করতে পারি। এবং উনি আমাকে দোয়া আশীর্বাদ দিলেন, উনি আমার মাথায় হাত রাখলেন। আমি যখন যাচ্ছি তখন উনি আবার পিছন থেকে আমাকে জিজ্ঞেস করছে যে আপনারা সবসময়ের জন্য কোটালীপাড়া ভিডিও করেন কিনা। তখন ওনাকে আমি বললাম যে না, মাঝে মাঝে আমরা কোটালীপাড়ায় ভিডিও করি, অনেক সময় ঢাকায় ভিডিও করি, ঠিক আছে। বিভিন্ন পরিচয় উনি নিল, কোন গ্রাম, সব কিছুই আমার কাছ থেকে নেওয়ার পরে মানে ওনার অনেক ভালো লাগছে। তারপরে উনি আবার আমাকে মানে বারবার বলতেছে যে আপনারা টিভিতে দেখান, টিভিতে দেখান। মানে আমার খুব অত্যন্ত ভালো লাগছে এই কথাটা, উনি বারবার একটা কথাই বলে এবং হাসে, ঠিক আছে। তারপরে ওনার সাথে আমি আবার লাস্ট দেখা যায় হাত মিলিয়ে সেখান থেকে আবার মানে আমার গাড়ির দিকে চলে আসি, ঠিক আছে। আসার পরে উনি বারবার তাকাই রইছে যে কি করে কি করে, ঠিক আছে, তাকাই রইছে। আমি বলছি কাকা সমস্যা নেই, তাহলে আপনি যান। তারপরে ওনাকে আমি খাবারটা দিয়ে এখানে চলে আসি। যাই হোক, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, ঠিক আছে। আমি যেন এই ক্ষুদ্র থেকে আস্তে আস্তে যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, এটাই আমার উদ্দেশ্য, এটাই আমার ইচ্ছা, এটাই আমার আশা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।